এরে মাজার পূজারি কইলে সেতে কিতা? নিশিরাইতে কার বাঁশি বাজাই, I, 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 I. এটা কোন অলির শান? ওয়াজের নামে গান গায়, ওয়াজের নামেও না, শানে আউলিয়ার নামে, শানে আউলিয়ার নামে গান গায়, শানে রসুলের নামে গান গায়। আর এমন নাচা নাচে জিকিরের মাহফিল নাম দিয়া, বাস্তব নর্তকীও মনে হয় হের মতো নাচতার করে। নর্তকীর মতো স্টেজও নাচে আর বাউলের মতো গান গায় আর কয় ওলির শান গায়। আমি আপনারা জিজ্ঞাসা করি, নিশিরাইতে কার বাঁশি বাজাই, I, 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 I. এটা কোন অলির শান? কোন অলি? নিশিরাইতে বাঁশি বাজে, নিশিরাইতে বাঁশি বাজে কোন অলি? কোন অলি নিশিরাইতে বাঁশি বাজাইছে? ইয়াই, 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 ইয়াই অর্থ কি? এটা কোন নবীর শান? আপনারা আসেন, আপনাদের মতো এরকম শত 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 মাতাল এই বাউলার গান শুনে বইয়া বইয়া। মানুষকে আল্লাহর কথা বুঝাইবার জন্য না মানুষকে ভক্ত বানাবার জন্য? হাসরের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবে, কি লই আইছস? কইব, এগুলি লই আইছি। এগুলি তো তুই আমারে খুশি করার লাগি করছস না, তোর শ্রোতারারে খুশি করার লাগি করছস। আমি আল্লাহর কাছে তোর মতো বাউলার জাহান্নামের আগুন ছাড়া আর কোনো পুরস্কার নাই। আর এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামীরা জাহান্নামে গেলে পরে একটা লোকের চিৎকারে সমস্ত জাহান্নামীরা অস্থির হয়ে যাবে যে এই লোকটা এত চিৎকার করে কেন? সব লোকে ভিড় করবো গিয়া, যেটাই বেশি চিল্লায় এটা দেখতো হের কি হয়েছে। গিয়া দেখবো তার পেটের ভিতরের নাড়ি ভুঁড়ি পায়খানার রাস্তা দিয়া খসিয়া ফিরে গেছে। আর কষ্ট সহ্য না করতে না ভাইরা নাড়ি ভুঁড়ি যেখানে পড়ছে এত চতুর্দিক দিয়া চক্কর দেয় আর চিল্লায়, চক্কর দেয় আর চিল্লায়, চক্কর দেয় আর চিল্লায়। রাসূল বলেন, অন্যান্য জাহান্নামীরা তারে জিজ্ঞাসা করবে, জাহান্নামের আগুন তো আমরাও জ্বলতাছি, তে তুই অত চিল্লাস কার লাগিয়া? তুই দি তোরে দেখি দুনিয়াতে আমরা ওয়াজের মঞ্চে দেখছিলাম, কই দেখছি? তুই দি আমরা ওয়াজ করতে, আজকে তোর এই দুর্দশা কার লাগিয়া? তখন কইব, ওয়াজ করতাম তোমরা রে আমার ভক্ত বানানির লাগি, আল্লাহরে খুশি করার লাগি। কত নম্বর গেল জাহান্নাম?
একদল শহীদ জাহান্নামে গেল, একদল দানবীর জাহান্নামে গেল, আর একদল বাউল সম্রাট জাহান্নামে গেল। এই বাউল সম্রাটের বাড়ি পেলাম সিলেট না, ব্রাহ্মণবাড়িয়া। বাউল সম্রাটের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আরবিতে একটা কথা আছে, লিকুল্লি ফিরআউনিন মুসা। যেই দেশে মুসার জন্ম হয় এই দেশ ওই ফেরাউনের জন্ম। যেই দেশ ফখরে বাঙ্গালের জন্ম এই দেশ ওই বাউল সম্রাটের জন্ম। যেই দেশে বড় হুজুরের জন্ম এই দেশেই বাউল সম্রাটের জন্ম। যেই দেশে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম সেই দেশেই নমরুদের জন্ম। যেই দেশে ফেরাউনের জন্ম, যেই দেশে ফেরাউনের জন্ম সেই দেশেই মুসা আলাইহিস সালামের জন্ম। যেই দেশে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্ম সেই দেশেই আবু জাহালের জন্ম। ঠিক তেমনি ভাবে যেই দেশে ফখরে বাঙ্গালের জন্ম এই দেশই বাউলার জন্ম, বাউল সম্রাট। মাজার পূজারি কইলে সেতে কিতা? আমি আপনারা জিজ্ঞাসা করি, সুররে সুর কইলে খুশি হয়? সেতে কেন? সেতে তুই তো সুর ওই সুর কইলে মাজার পূজারি কইলে সেতে কিতা? আমি আপনারা জিজ্ঞাসা করি, সুররে সুর কইলে খুশি হয়? সেতে কেন? সেতে তুই তো সুর ওই সুর কইলে সেতস কেন? এটা একটা রহস্য আছে কইলাম, এটা আপনারা বুঝা নিলাম। সুররে সুর কইলে চেতে কেন? জিনাকারকে জিনাকার বললে চেতে কেন? দুর্নীতিবাজরে দুর্নীতিবাজ কইলে সেতে কেন? তার কারণ হইল, আপনি যদি সুররে সুর কইন আর সমাজের মানুষে জাঙ্গালা হে সুর, তাইলে আর সহজে চুরিটা করতাম না। আপনি যদি জিনাকাররে জিনাকার কইন আর সমাজের মানুষে জাঙ্গালা হে জিনাকার, তাইলে আর সহজে জিনা করতাম না। আপনি যদি দুর্নীতিবাজরে দুর্নীতিবাজ কইন, সমাজের মানুষে জাঙ্গালিব দুর্নীতিবাজ, হে আর সরল মানুষ নিয়ে দুর্নীতি করতাম না। এই কারণে সুররে সুর কইলে সেতে, জিনাকাররে জিনাকার কইলে সেতে, দুর্নীতিবাজরে দুর্নীতিবাজ কইলে সেতে। ঠিক তেমনি ভাবে কবর পূজারীরে কবর পূজারি কইলে সেতে কেন? কারণ মানুষ যদি চিন্তা লাগে কবর পূজারি, তে আর নির্বিঘ্নে কবর পূজাটা করতাম না। আপনারা একটু বুঝালেন হে কেত্তা বড় কবর পূজারি। হে মঞ্চে দাঁড়াইয়া ওলির শান নামে একটা গান, অনেকগুলি গান কয়, এর মধ্যে একটা গান হইল আল্লাহর দন রসুলরে দিয়া আল্লাহ গেল গাইবিয়া, রসুলের দন খাজায় ফাইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবা।
আজমির শরীফ হইল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার। ইন্ডিয়ার আজমির শরীফে খাজা মঈনুদ্দিন পৃথিবীর বিখ্যাত ওলি ছিলেন, ওনার মাজার হইল আজমির শরীফ। উনার কাছে গিয়া যে যাওই চায় খালি হাতে ফিরে যায়, যে যাওই চায়। কেউ গিয়া যদি সন্তান পায় খাজা বাবায় সন্তান দিয়া দেয়, কেউ গিয়া যদি ধন চায় খাজা বাবায় ধন দিয়া দেয়, কেউ যদি রোগ মুক্তি চায় খাজা বাবায় রোগ মুক্তি দিয়া দেয়, কেউ যদি গুনাহ মাফ চায় খাজা বাবায় গুনাহ মাফ দিয়া দেয়, কেউ যদি জাহান্নাম থেকে নাজাত চায় খাজা বাবায় জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেয়, কেউ যদি জান্নাত চায় খাজা বাবায় জান্নাত দিয়া দেয়। এই বাউল সম্রাট, তাহলে তোর আল্লাহ কোন কামের রে? খাজা বাবার কাছে যা কিছু চায় কেউ যদি খালি হাতে না ফিরে, সবই যদি পাইয়া যায়, তোর আল্লাহ কোন কামের? আপনারা বলেন, সন্তান চাইলে সন্তান দেওয়ার মালিক খাজা বাবা না আল্লাহ? সুখ শান্তি দেওয়ার মালিক, রোগ মুক্তি দেওয়ার মালিক, গুনাহ মাফ করার মালিক, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার মালিক, জান্নাত দান করার মালিক। যেই জিনিস একমাত্র আল্লাহর, এই জিনিস অন্য কারো কইলে ওই, এই জিনিস মাজারওয়ালার কইলে ওই মাজার পূজা হয়। তুই জীবনে শিখছসই না, তোর কোন উস্তাদে শিখাইছই না পূজা কারে কয়। যেই জিনিস আল্লাহ ছাড়ক, যেই কাজ আল্লাহর কাছে ছাড়া আর কারো কাছে চাওয়া যায় না, ওই জিনিস অন্য কারো কাছে চাইলেই পূজা হয়। আল্লাহর কাছে চাওয়ান লাগে গুনাহ মাফ, খাজা বাবার মাজারও গিয়ে গুনাহ মাফ চাইলে ইনই মাজার পূজা। সন্তান চাইলে এটাই খাজা বাবার পূজা হয়। আল্লাহর কাছে চাইতে হয় রোগ মুক্তি, মাজারও গিয়া রোগ মুক্তি চাইলে এটার নাম ওই মাজার পূজা। আল্লাহর কাছে চাইতে হয় জাহান্নাম থেকে মুক্তি, বা মাজারও গিয়া জাহান্নাম থেকে মুক্তি চাইলে এটার নাম ওই মাজার পূজা। আল্লাহর কাছে চাইতে হয় জান্নাত, খাজা বাবার মাজারও গিয়ে জান্নাত চাইলে এটার নাম ওই মাজার পূজা। অতলা পূজা করছে মাজারের, হেরে এই ভন্ডরে মাজার পূজারি কইলে আবার সেতেও, কারণ সুররেও সুর কইলে সেতেও। বলেন আপনারা আমার কথা বুঝিয়া থাকলে, সুররে সুর কইলে সেতে কার লাগিয়া? ধরা খাইব সমাজ, এর লাগি সেতে। সুর তো সুরই, কিন্তু কইলে সেতে সমাজ ধরা খাওয়ার ভয়ে। ঠিক তেমনি ভাবে ভণ্ড মাজার পূজারি তো মাজার পূজারি ওই, হেরে মাজার পূজারি কইলে সেতে কেন? সমাজে ধরা খাইব, এই জন্য সেতে। এবার দেখেন হাদিসে আল্লাহ রসুল তিন দল নেক আমলওয়ালারে জাহান্নামী কইছে, মনে আছে নি? একদল শহীদ, একদল দানবীর, একদল মৌলবী। একদল মৌলবী। জাহান্নামী কেন? আমলের অভাবে না সহি নিয়তের অভাবে?